বিজেপি নেতার ওপর গুলি চালানোর ঘটনায় গ্রেফতার আট দুষ্কৃতী। বুধবার রাজ্য বিজেপির তরফ থেকে বারো ঘন্টার বাংলা বন্ধে ডাক দেওয়া হয়েছিল। সেই মতো জগদ্দল এবং ভাটপাড়া অঞ্চলে বন্ধের সমর্থনে মিছিল করতে যাচ্ছিলেন ভাটপাড়ার বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে। তখনই তার গাড়ি লক্ষ্য করে এলোপাথারি গুলি চালায় দুষ্কৃতীরা। সেই ঘটনায় ভাটপাড়া থানার পুলিশের পক্ষ থেকে গ্রেফতার করা হলো আটজন অভিযুক্তকে। ধৃতদের নাম মোহাম্মদ তানভীর, মোহাম্মদ আরিফ, মোহাম্মদ আবিদ খান, বান্টি, মোহাম্মদ নাসিম, ফিরদৌস ইকবাল, ওয়াসিমউদ্দিন বোমা, মোহাম্মদ চ্যাং, সঞ্জয় সাউ। ধৃতদের বৃহস্পতিবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় ভাটপাড়া থানার পুলিশের পক্ষ থেকে।
ए बोमा कौन है रे?
क्यों मारा, क्यों मारा भाई?
ए बोमा कौन है? ए गेटটা খোল, গেটটা খোল, গেটটা খোল।
क्यों चलाया गोली?
উঠ, উঠ, উঠ।
गोली काहे चला रे?
পাছাড়ায় পাছাড়া পা ভেঙে যাবে কিন্তু।
गोली काहे चला है? नहीं सुनाई दे रहा है भोसड़ी के।